গতকাল রাত্রেবেলা সিঞ্জিনি ভাত খাইনি, সকাল সকাল বানিয়ে নিলাম ওর জন্য ম্যাগি আর ডিম। ওকে দিয়ে দিলাম খেতে, খেতে বসেছে অমনি মা বলে চেঁচাচানি শুরু করলো। আমি ভাবলাম কি হলো দেখি তো, তারপরে দেখি পায়ের ভিতর একটা কেন্ন উঠে গেছে। ও বুঝতেই পারিনি, আমাকে তো বলছে মা এটা কি করে ফেলো। তো সত্যি বলতে কি ভয় পাইনি। পরে দেখো কি অবস্থা, নামছেই না, আমি তো আর হাত দিয়ে ধরতে পারছি না, তাই একটা কাঠি নিয়ে এলাম, এনে ওটাকে এখন সরাবো। মানে কি অবস্থা এইসব কেন্নর জন্য, মানে কোথায় যে বসবো। আর আজকে তো রাত্রেবেলা কি হয়েছিল, আমার বরের পিঠের নিচে কেন্ন চলে এসছে। এই গরমের জন্য ঘুমোতেও পারছি না রাত্রেবেলা, সেই পিঠের নিচে কেন্ন এসছে, ও ধরে তাই ফেলে দিল, এমন অবস্থা। আজকে না ঘুমটা একটু তাড়াতাড়ি ভেঙে গেছে, রাত্রেবেলা গরমে ঘুমোতে পারিনি, ভীষণ পরিমাণে কারেন্ট যায় আমাদের এখানে, জানি না এটা গরমকাল আসলেই হয়। তো সকাল সকালই উঠেছি, উঠে চাটা বানিয়ে নিয়েছি। তারপরে দেখো এটা কিন্তু আমাদের বাড়ির সামনের বাজারটা, বাড়ির সামনে যে বাজারটা এখানে কিন্তু প্রতিনিয়ত সবজি বসে। তো এখান থেকেই আমি বাজারঘাটটা করি। কদিন আমি আর কি বাজারে যাচ্ছিলাম, তো দোকানে এসেই চাটা খেয়ে নিলাম। আর সিঞ্জিনির বাবা কিছু বাদাম ভিজিয়ে রেখেছে।
না ওটা খাও, তোমার শরীর ভালো না, দেখো অবস্থা কি, এগুলো খাও একটু পুষ্টি বাড়াও, নাও বাদাম।
কি জিনিস?
এটা হচ্ছে ই তোমার কাঠবাদাম, নাও প্রতিদিন আমার সঙ্গে এসে খাবা, দুটো করে খাবা,
মাত্র দুটো, এত ভালোবাসা যে দুটো করে দিবা।
বেশি খেলে হাই প্রোটিন, তাহলে মাথা ঘুরে পড়বা।
দেখো এই যে আমার বর দিল, সকালবেলা বাজার হয়ে গেছে। সকাল সকাল বাজার ঘাট করে নিয়ে এখন এই বাড়িতে ঢুকতেই দেখি একটা আম পড়ে আছে। আমাদের গাছের আমগুলো না এতটা বাজে, গাছ থেকেই কেমন অর্ধেক পচা হয়ে পড়ে, তো এটা মনে হয় ভালো, কিন্তু পরে দেখছি যে এখানে একটা ছিদ্র হয়ে আছে, মানে পোকা হয়ে গেছে। আর এখানে দেখো আমার আদরি এসে রেডি হয়ে রয়েছে। ও কিন্তু প্রতিদিন সকালে আমার বাড়িতে আসে, এসে আর কি আমাকে খোঁজে। তো এই যে আমি এখন দরজাটা খুলবো, বাজারটাই আগে করলাম, চাটা বানিয়ে টানিয়ে নিয়ে এখন দেখো মাছ এনেছি। ও মানে মাছের আশায় বসে আছে, কখন আমি মাছটা কাটবো, ও মাছের পেটা এগুলো খেতে পারবে। তো বেশি প্রতিদিন আর কি মাছগুলো আমি কেটে আনি, তো এই মাছগুলো দেখলাম নতুন এসছে, তাই ভাবলাম যে আগে আমি মাছটা কেটে নিই। আর এই দেখো আজকে কি কি বাজার করেছি, এখানে আছে মুখি কচু, আছে লঙ্কা, আর আছে পটল। তো আজকে করব পটল চিংড়ি সঙ্গে মুখি কচু দিয়ে ওই তো ওই মাছটা দিয়ে একটা তরকারি। জানি না এই বিড়ালটার যে আমার প্রতি কি মায়া হয়েছে, আমি কিন্তু পশু পাখি তেমন পুষি না, তো ও এসছে আমার বেশ ভালোই লাগে, প্রতিদিন সকালে এভাবে এসে বসে থাকে। আর আজকে এই মাছটার নামটা না আমি জানি না, এই মাছটা আমার কাছে বেশ ভালো লাগে। তো সমুদ্রের মাছ যেহেতু ভাবলাম যে এটা দিয়ে গাঠি কচু দিয়ে তরকারি রান্না করব আর পটল চিংড়ি রান্না করব। তো মেয়েটা চিংড়ি মাছ খেতে ভালোবাসে, সেই জন্যই বেশি করে চিংড়ি মাছ এনেছি। আর কদিন থেকে না নিরামিষই খাওয়া হচ্ছে, ওই বাবার বাড়ি থেকে আসার পরে মাছ বলতে গেলে খাওয়াই হয় না, শনিবার একদিন সোমবার এই পরে করে। তো যাই হোক আজকে দেখো রান্না করে নিলাম একদম মশলা দিয়ে পটল চিংড়ি রান্নাটা তোমাদের সঙ্গে আর শেয়ার করতে পারলাম না।
যাই হোক, আজকে না আমার ঘরে একটা নতুন জিনিস আনবো, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, বলতে পারো একটা স্বস্তির জিনিস। গরম থেকে মুক্তি পাওয়ার জন্য আর কোনো কারণ খুঁজে পাচ্ছি না, তো ঘরে এই জিনিসটা আনতেই হলো। বরকে অনেক দিন থেকে বলছিলাম, কিন্তু আমার কথা কোনো মতেই মানছিল না। গায়ে পুরো একদম ঘামাচি উঠে গেছে মেয়েটার আর ওরও। আমার তেমন একটা হয়নি ঘামাচি, কিন্তু আমি প্রচণ্ড ঘামি। যাই হোক, দেখো কি আনি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো আমরা কিন্তু সকালবেলা ভাত তরকারি বেড়ে নিলাম। সিঞ্জিনির বাবা দোকানে ছিল, দোকান থেকে ডেকে নিলাম। তারপরেও এখন আমরা খেয়ে নেব। সকালবেলা আমাদের খাওয়া দাওয়া করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। আর আজকে মেয়েটাকে স্কুলে পাঠাইনি, কারণ ও রাত্রেবেলা খায়নি তো তাই। দেখো আজকে যেহেতু দেরি হয়ে গেছে রান্না বান্না করতে, তাই জন্য কিন্তু আমি বিছানা তুলিনি। তো অনেক জামা কাপড় ছিল, তো জামা কাপড়গুলো এখন আমি ভাঁজ করব, বিছানা তুলবো, এই বিছানার চাদরটাও চেঞ্জ করব। কিন্তু শরীরটায় একটু সমস্যা হওয়ার কারণে ভাবলাম যে দু তিন দিন থাক, তারপরে গিয়ে তুলবো। এখন বিছানাটা তুলে নিচ্ছি। যে গরম পড়েছে, সত্যি বলতে কি কাজ করতেই ভালো লাগে না, প্রতিটা মানুষেরই এই অবস্থা। আর আমার রুমটা তো দেখছো কতটা ছোট, এই রুমের ভিতর কাজকর্ম করতে গেলে মানে প্রচন্ড পরিমাণে ঘামি, ফ্যানের হাওয়াটা মনে হয় গায়েই লাগে না। তো বিছানাটা তুলে নিলাম। তারপরে এখন রাত্রেবেলা একবারে তোমাদের সঙ্গে দেখা করতে এসেছি। তার ভিতর কিন্তু আমার জিনিসটাও কেনা হয়ে গেছে। কি জিনিস কিনেছি বলো তো? একটা air conditioner. মানে আমাদের মতো গরিব মধ্যবিত্ত ফ্যামিলিতে এটাই আমাদের কাছে অনেক। তো মেয়েটাকে সন্ধ্যাবেলা বানিয়ে দিলাম একটা রুটি, মানে রাত্রেবেলা আমি একটু দেরি করে রান্না করব ভাবলাম, ওকে আগে খাইয়ে দিই, কারণ ও না অনেক তাড়াতাড়ি আজকে ঘুম থেকে উঠেছে। ঘুম থেকে যেহেতু দেরি করে উঠেছে, কারেন্ট ছিল না, রাত্রেবেলা ঘুমোতে পারেনি, তাই ওকে ভালো করে রুটিটা বানিয়ে দিলাম দুধ দিয়ে, তারপরে গোলা রুটি টাইপের, বেশ ফুলেছে। আর এই দেখো আমার air conditioner যেটা ফ্যান, এই ফ্যানটাই কিনেছি। এই ফ্যানটা আমার অনেকটা কাজে লাগবে। জানলার সাইডে আমি সেটিং করেছি যাতে হাওয়াটা ঠান্ডা আসে। আর তোমরাও কিন্তু করতে পারো বাড়িতে যদি জায়গা না থাকে। আমার ঘরে যেহেতু জায়গা নেই, রাখারও জায়গা নেই। তো রাত্রেবেলা কি করলাম বলো তো, এই যে করেছি ভেন্ডি সিদ্ধ আর লঙ্কা ভাজা আর ডিম। খাও সব রাত্রেবেলা এই শুকনো লঙ্কা দিয়ে।
কি এই যে
কেন কি হয়েছে?
এই যে রান্না করিস,
এই সত্যি ভেন্ডিগুলো সিদ্ধ হয় নাই, কি করবো গো বুঝতে পারিনি, আগের দিন বেশি সিদ্ধ হয়েছে,
খাওয়া দাওয়া খাবো কি দে? কালকে একটা তরকারি রান্না করবো, এই দে
একটা ভেন্ডিও সিদ্ধ হয়নি। দেখো
খাবো কি দে তাই বলো, কিছু তো একটা দিবা।
এই ডিম দিয়ে খাও শুধু, শুকনো লঙ্কা ভাজা আর তেল দিয়ে। কি করবো বলো, ভুল হয়ে গেছে আমার একটু, তাও এত রাগ দেখায় না প্লিজ। খেয়ে নাও আজকে যা আছে খেয়ে নাও, রাত্রেবেলা তো, কালকে সকালবেলা।
একদিন হলে জিনিস মানা যায়, তোমার তো এটা কন্টিনিউ নিয়ম। এটা একদিন বছরের সালে একদিন করে ঠিক আছে। আবার ক্যামেরা খুলে বসে রয়েছে, দেখাও না।
দিয়ে একটু তেল দিয়ে খেয়ে নাও, ভালোই লাগবে না।
হ্যাঁ শুধু কথা খেতে পারি, তোমার তো বলতে হবে না, যাও।
নাটক, এতক্ষণ তাহলে ওয়েট করালে কি জন্য তাহলে?
কি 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 জন্য ওয়েট করাইছো তুমি? মনে হচ্ছে বিশাল রাজভোগ বানায় বসে রয়েছো, ওয়েট করালে দিচ্ছে।
হুম,
খাওয়াচ্ছ তো সেই শুধু ভাত।
তো ডিম সিদ্ধ কি ভালো জিনিসের ভিতর না? একটা ডিম দিয়েই তো মানুষের খাওয়া হয়ে যায়। একটু সর্ষের তেল একটু লঙ্কা দিয়ে মেখে নাও, ভালোই লাগবে। দুধ তো আছে, ওই যে গরমে মানুষ খেতে পারছে না, এক একবেলা জল খেয়েই পেট ভরে যাচ্ছে। এই তো কত সুন্দর মাখাইছো। রুটি না বানালে মুখ একদম কালো হয়ে যায়, তাই না? দেখো আজকে কত বড় ভুল করে ফেলেছি, ভেন্ডিটা সিদ্ধ দিয়েছি, একটু লেট হয়ে গেছে বলে একটা ভেন্ডিও সিদ্ধ হয়নি, বরের মুখের দিকে আর চাওয়া যাচ্ছে না। তোমরা তো শুনলে বরের সঙ্গে এমন ঝামেলা বাঁধলো আমার, মানে দুটো ভাত খেতে এসেও আমার বরটার একটুও শান্তি পেল না, সেটাই আমার খারাপ লাগছে। ওকে বলছি যে আমি কি আর করবো বলো, ভুল হয়ে গেছে, মাঝে মধ্যে এমন ভুল হয়ে যায়। তো এই যে দেখো শুধু ডিম সিদ্ধ দিয়েই ভাতটা খেতে হবে, ও তো ডিম সিদ্ধ দিয়ে আর লঙ্কা দিয়ে মেখে নিল, আর এতগুলো ভেন্ডি সব নষ্ট হলো, এটা তো আর পরে খাওয়াও যাবে না, যেহেতু বাসি হয়ে যাবে আর যে গরম পড়েছে আর ভালোও থাকবে না, তাই হচ্ছে ব্যাপার। তো বরের কথাবার্তা শুনেও খারাপ লাগলো যে বেচারা খিদে পেয়েছে বলছিল, রুটি খাবে বলছিল, তো রুটিটাও বানালাম না। তারপরে আবার এই যে ভাতটাও ঠিক করে করেছি, কিন্তু ভেন্ডিটা সিদ্ধ হলো না। এক সিদ্ধ ভাত খাওয়া, তাও যদি সিদ্ধটা ঠিক না হয়, শুধু আলু সিদ্ধ দিইনি, ভেন্ডিটাই দিয়েছিলাম, তার জন্য সমস্যাটা হয়েছে। যাই হোক, দুই একদিন মাঝে মধ্যে এরকম ভুল ভ্রান্তি হয়। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এ পর্যন্ত। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।